আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে দেখতেছেন এখানে আমরা মা ছেলে এটা নিয়ে টানটানি করতেছে। এই এখানে কি আছে বা কে পাঠালো এটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। এটা একটা পার্সেল, এটা অনেক দূর থেকে আমাদের জন্য পাঠানো হয়েছে, এটা দুবাই থেকে পাঠানো হয়েছে। তো এখানে মানে কি কি আছে নাই, কি কি পাঠাইছে এগুলাই দেখব। তো এই যে দেখেন এখানে অনেক কিছুই আছে, তো একটা একটা করে দেখাই। এখানে প্রথমে একটা আমি ওড়না বের করলাম। ওড়নাটা একটু ধরে দেখতেছি, খুব ভালো ছিল, মানে আমার কাছে অনেক ভালো লাগতেছে। আসলে বাইরের জিনিসগুলো আমার এমনিতেই ভালো লাগে। তো আরেকটা দেখলাম, এটা হচ্ছে বোরকা। আমার কিন্তু বোরকা বরাবরই সব সময় পছন্দ, মানে যাই না আর কীরকম ভালো লাগে, আমার কিন্তু বোরকা পরতে বেশ ভালো লাগে এবং নতুন নতুন বোরকা পরতে আরও বেশি ভালো লাগে। আর সবচাইতে বেশি ভালো লাগে এরকম কালো বোরকা হলে আরও বেশি ভালো লাগে। আর এই যে দেখতেছেন এখানে একটা ওয়ান ম্যান শো, তারপর একটা চকলেট, চকলেটের প্যাকেট আর কি, আর হচ্ছে দুইটা গেঞ্জি। এগুলা হচ্ছে আহনাফের জন্য, এগুলা আহনাফের জন্য পাঠানো হয়েছে। আর এটা ক্যালকুলেটার, এটা হচ্ছে বড় ছেলের জন্য। আর এই যে সবচাইতে সবচাইতে স্পেশাল একটা জিনিস, এটা হচ্ছে টুপি। এই টুপিগুলার কথা একটু বলি, এগুলা কুশি কাটার মানে ইয়া কাজের উপর, কিন্তু পাথর দেখেন খুব সফট। এগুলো হচ্ছে পাকিস্তানি টুপি, এগুলা পাকিস্তান থেকেই আনা হয়েছে আর কি। তো এই যে এগুলা হচ্ছে পাঞ্জাবির কাপড় আমার ছেলেদের জন্য। আশা করি আজকের ভিডিও সবার ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পেজ ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আর এই যে এটা হচ্ছে শার্ট পিস আমার ছেলের জন্য। সবাই ভালো থাকবেন।